শ্যামলীর কাছে এসে শ্যামলীকে ভালোবাসার কথা বলল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে অনিকেত শ্যামলীর কাছে আসে, এসেই কান্না করতে করতে শ্যামলীকে জড়িয়ে ধরে বলতে থাকে, আমি আর এভাবে মনের মধ্যে কষ্ট নিয়ে আর বাঁচতে পারছি না। আমি যে আমি যে আপনাকে ভালোবাসি, অনেক ভালোবাসি শ্যামলী, তোমাকে আমি অনেক ভালোবাসি। যা শুনে অবাক হয়ে শ্যামলী অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তখন এই কথা বলে কাঁদতে কাঁদতে অনিকেত শ্যামলীকে জড়িয়ে ধরে। তখন শ্যামলীও বলতে থাকে, স্যার আমিও তো আপনাকে খুব ভালোবাসি, কিন্তু এখন তো আর এগুলো বললে কিছুই হবে না, কারণ আমাদের মাঝখানে এখন আর কোনো সম্পর্ক নেই। আর তাছাড়া আপনার সঙ্গে অনন্যার বিয়ে হয়ে গেছে, তাই আপনার সঙ্গে আমি কিছুই করতে পারবো না, অনন্যার সঙ্গে আমি বেইমানি করতে পারবো না। যা শুনে অনিকেত চমকে যায়। ওইদিকে অনন্যা সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে অনন্যা নিজে থেকেই সরে যাবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে।